ট্রেনে করে দীঘা পৌঁছালে স্টেশন থেকে প্ল্যাটফর্ম ধরে বের হওয়ার সময় এখন আমাদের প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। বাইশ একর জায়গার ওপর নির্মীয়মান এই জগন্নাথ মন্দির কিন্তু এখন দীঘার মেন অ্যাট্রাকশন হতে চলেছে আস্তে আস্তে। মন্দিরটি এখনও নির্মীয়মান, কিন্তু অলরেডি সেখানকার মানুষের মুখে কিন্তু এই জায়গাটা জগন্নাথ ধাম হিসেবে পরিচিত হয়ে এসেছে। আর সেই জায়গাটা দেখার জন্যই যারা এখন দীঘায় যাচ্ছে, মানে যে পর্যটকরা, তাদের কাছে কিন্তু একটা মেন অ্যাট্রাকশন হয়ে উঠেছে এটা। আর তারা এটা দেখতে কিন্তু বেশ ভিড় জমাচ্ছে এই জায়গাটায়। কালকেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই দীঘার জগন্নাথ মন্দিরের কাজ কতটা এগাচ্ছে সেই গতি প্রকৃতি বা কাজের অগ্রগতি দেখার জন্য অলরেডি চলে গিয়েছেন। আর কথা আছে যে আজকেই নাকি তিনি সেই জায়গায় মানে দীঘার জগন্নাথ মন্দিরে যাবেন এবং দেখবেন যে কাজের কতটা অগ্রগতি হয়েছে। যে সকল পর্যটকরা এই দীঘার জগন্নাথ মন্দির মানে এখনই দেখতে যাচ্ছেন, তাদের একটা চিন্তা ভাবনা চলছে হয়তো আজকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের ঘোষণা করে দেবে। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকের খবরে আছে, আজ নির্মীয়মান মন্দির পরিদর্শনে মুখ্যমন্ত্রী উদ্বোধনের দিন ঘোষণা নিয়ে বাড়ছে জল্পনা। এখানে বলেছে যে আজকে দুপুর দেড়টার সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘার জগন্নাথ মন্দিরে যাবেন এবং কাজের কতটা অগ্রগতি হয়েছে সেটা দেখার জন্য, এবং যেটুকু কাজও বাকি আছে তিনি হয়তো সেখানে বলবেন যে যতটা দ্রুত সম্ভব সেটা শেষ করার জন্য, কারণ অনেকদিন ধরে এই জিনিসটা চলে আসছে। অ্যাকচুয়ালি দু হাজার আঠেরো সালে কিন্তু মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল যে দীঘাতে জগন্নাথ মন্দির হবে। তারপর আস্তে আস্তে করে দীঘার জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয়েছিল, কিন্তু মাঝে চলে এসেছিলো যে কোভিড, কোভিডের সময় এই কাজ কিন্তু একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর যখন কোভিডটা একটু একটু শেষ হলো, তারপর থেকে আবার এই কাজ শুরু হলো। তো এখন প্রায় শেষের দিকে। তো এখানে বলা হচ্ছে যে এখনো হয়তো তিন থেকে চার মাস সময় লাগবে। আর সেদিক দিয়ে দেখতে গেলে যেটা অযোধ্যায় হয়েছিল, যেটা নরেন্দ্র মোদী করেছিল লোকসভা ভোটের আগেই জগন্নাথ মন্দির কিন্তু পুরোপুরি তৈরি ছিল না, কিন্তু মোদী সেই দিকে না দেখে পুরোপুরি তৈরি না হওয়া অবস্থায় অযোধ্যার জগন্নাথ মন্দির কিন্তু উদ্বোধন করে দেয়। তো সেই দিক দিয়ে দেখতে গেলে মমতা ব্যানার্জি কিন্তু উল্টো পথে হাঁটলেন। তিনি প্রথমেই ঘোষণা করে দিয়েছেন যতক্ষণ না পুরোপুরি এই মন্দির তৈরি হচ্ছে ততক্ষণ তিনি এই মন্দির উদ্বোধন করবেন না। কারণ একটা সময় শোনা গিয়েছিল যে যখন এই আগের বছর রথ ছিল তখন নাকি এটা উদ্বোধন হবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। তো এখানে বলা হচ্ছে যে এখন তিন থেকে চার মাস টাইম লাগবে, সুতরাং এর পরের যে পয়লা বৈশাখ আছে সেই সময় হয়তো এটা উদ্বোধন হতে পারে। এই যে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, এই মন্দির কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের মতোই সেম উচ্চতার, এখানে বলা হচ্ছে পঁয়ষট্টি মিটারের উচ্চতা। আর সেখানে কিন্তু একটি দ্বার, সেই দ্বারটি মহাপ্রভু চৈতন্য দেবের নাম অনুসারে চৈতন্য দ্বার রাখা হয়েছে। এখানে বলা হয়েছে যে মহাপ্রভু চৈতন্য দেবের কথা পুরীতে সকলেই জানে। আমরা জানি যে মহাপ্রভু চৈতন্যদেব পুরীতে গিয়েছিলেন, একটা সময় তিনি সেখানে কাটিয়েছেন, কিন্তু পুরীতে তার কি কি অবদান আছে সেটা আমি জানি না। তো এই জিনিসটা আমার একটু ল্যাক অফ নলেজ আছে, তো তোমরা যদি কেউ এই জিনিসটা নিয়ে জেনে থাকো যে মহাপ্রভু চৈতন্যদেব পুরীতে কী করেছিলেন বা কী কী বৃত্তান্ত, কী কী কাজ তার ওখানে আছে, তো সেটা যদি তোমরা একটু জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি জানতে চাই ব্যাপারটা, নয়তো আমি পরবর্তীকালে আমাকে ইন্টারনেট ঘেটে দেখতে হবে। আমি পেপারটা পড়তে গিয়ে হঠাৎ দেখলাম চৈতন্য প্রভুর নামে একটা চৈতন্য দ্বার তৈরি করা হয়েছে, আর সেখানে সব কিছুই থাকছে পুরীর জগন্নাথ মন্দিরের মতো, যেমন ভোগের জায়গা, রান্না করার জায়গা, ঠাকুরের জায়গা, সব কিছুই থাকছে। সেটা অনেকদিন আগে একটা বলেছিলাম যে দু রকমের মূর্তি তৈরি করা হবে, একটাতে পুজো করা হবে আর একটা এমনি জাস্ট রাখার জন্য রাখা থাকবে। তো এখানে বলা হচ্ছে যে এই যে ভোগ বা রান্না বা এই যে রান্না বিতরণের এই জিনিসটাও কোনো একটা ধর্মীয় সংস্থানকে দেওয়া হবে, আর সেটা ঠিক করবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেটাই এখন সবার চোখ যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে দেড়টার সময় যখন সেখানে পরিদর্শনে যাবেন বা কাজের কতটা অগ্রগতি হয়েছে সেটা দেখতে যাবেন, তখন মুখ্যমন্ত্রী ঘোষণা হয়তো করবেন এই জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে। এখনও এই জগন্নাথ মন্দির পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি, এখনও নির্মীয়মান আছে, কিন্তু তার যে ফুটেজ বা তার যে ছবি পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে এই জিনিসটা। তোমরা সাইডে দেখতে পাচ্ছ কি সুন্দর, সকালবেলার একটা ভিডিও আছে যেটা দেখতে পাচ্ছ, রাত্রিবেলা সেখানে আলো লাগিয়ে দেওয়া হয়েছে মোটামুটি, তো আলোর মধ্যেও কিন্তু জগন্নাথ মন্দির খুব সুন্দর লাগছে দেখতে। তো আমার মনে হচ্ছে যে যেটা প্রথমে তৈরি হয় সেটা প্রথমেই তৈরি হয়, যেটা পুরীর জগন্নাথ মন্দির, সেরকম জায়গায় হয়তো এই দীঘার জগন্নাথ মন্দির যাবে কি যাবে না সেটা আমি জানি না, কিন্তু আমার দেখে যেটা মনে হচ্ছে যে এই যে দীঘার জগন্নাথ মন্দির সেটাও কিন্তু প্রচণ্ড সুন্দর বানানোর চেষ্টা করা হয়েছে। আমার মনে হয় এর পরবর্তীকালে যারা বা যারা দীঘায় যাবে তারা একবারের জন্য হলেও এই দীঘার জগন্নাথ মন্দিরে তো যাবেনই। তো এখন দেখার এটাই যে কবে এই দীঘার জগন্নাথ মন্দির ওপেন হয় আর কবে থেকে পর্যটকদের জন্য এই দীঘার জগন্নাথ মন্দির খুলে দেওয়া হয়। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে এই ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা লাইক করো, ভিডিওটা ভালো মন্দ আর চৈতন্যদেব নিয়ে যেটা বলতে বললাম যে পুরীতে তার কী অবদান আছে সেটা যদি তোমরা বলতে চাও তাহলে প্লিজ আমার কমেন্টে সেটা লিখে জানাতে পারো। আর যদি তোমরা নতুন হও আমার চ্যানেলে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা।